Ravindra Jadeja, sir Ravindra Jadeja এবং ওয়াশিংটন সুন্দরের জোড়া সেঞ্চুরিতে ভারতীয় দল একটা হার টেস্ট ম্যাচ ড্র করাতে বাধ্য হলো বন্ধুরা। ম্যানচেস্টার টেস্ট ম্যাচ, যে ম্যানচেস্টার টেস্ট ম্যাচে ইংল্যান্ড ভারতকে 311 রানের লিড দিয়েছিল, যেখান থেকে কামব্যাক করা নেক্সট টু ইম্পসিবল মনে হচ্ছিল। আমরা সবাই ভেবেছিলাম যে এই টেস্ট ম্যাচ হয়তো গিয়েছে, আমরা আর এই টেস্ট ম্যাচ জিততে পারবো না বা ড্র করাতে পারবো না। যেখানে বন্ধুরা ইংল্যান্ডের 311 রানের লিড, প্রথম ওভারে সেকেন্ড ইনিংসে জয়সওয়াল সাই সুদর্শনের আউট, আমরা আশা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু কালকে কেএল রাহুল আর শুভমান গিলের ওই দুই সেশন ব্যাটিং করে দিনটা শেষ করা, আর আজকে আমরা ওই কেএল রাহুল আর শুভমান গিলের উপর যখন ভরসা করছিলাম, তখনই আজকে দিনের আধ ঘন্টা খেলার পরে প্রথমে কেএল রাহুল 90 রানে আউট হয়ে যায়, তারপরে শুভমান গিল সেঞ্চুরি করার পরে আউট হয়ে যায়, তারপরে আর কেউই আশা করেনি। কিন্তু Ravindra Jadeja, স্যার রবীন্দ্র জাডেজার একটা ব্রিলিয়ান্ট সেঞ্চুরি, সঙ্গে ওয়াশিংটন সুন্দরের 391 রানের 391 বল ফেস করা দুজন মিলে, যেখানে Washington Sundar 206টা বল ফেস করেছে, জাডেজা 185টা বল ফেস করেছে। বন্ধুরা এই উইকেটে অতটা কঠিন, মানে কতটা কঠিন ছিল, যেখানে বাউন্স হচ্ছিল, বল লো হচ্ছিল, বল টার্ন হচ্ছিল, সেখানে এই দুটো ব্যাটসম্যান ধৈর্যের সাথে টিকে আমাদেরকে ম্যাচটা ড্র করালো। এই টেস্ট ম্যাচটা আমাদের জন্য কিন্তু ড্র না, এই টেস্ট ম্যাচটা আমাদের জন্য একটা জিতের থেকে কম কিছু না কিন্তু বন্ধুরা। তার কারণ এই টেস্ট ম্যাচটা হারলে আমরা সিরিজ হেরে যেতাম। এই টেস্ট ম্যাচটা আমরা ড্র করিয়েছি, পঞ্চম টেস্ট ম্যাচটা, মানে ওই টেস্ট ম্যাচটা আমাদের কাছে সুযোগ থাকবে যে এই টেস্ট সিরিজটা ড্র করার। এই টেস্ট ম্যাচটা যদি আমরা হেরে যেতাম, জাডেজা আর Washington Sundar যদি এত ভালো ব্যাটিং যদি না করতো, এই জোড়া সেঞ্চুরি যদি তারা না করতো, এই 391টা বল যদি তারা ফেস না করতো, এই দুটো সেশন যদি তারা ধৈর্যের সাথে ব্যাটিংটা না করতো, হয়তো এত সময় শুভমান গিলের, গৌতম গম্ভীরের ক্রিটিসাইজ শুরু হয়ে যেত, কারণ ভারতীয় দল সিরিজ হেরে যেত। কিন্তু বন্ধুরা আমাদের কাছে আরও একটা সুযোগ আছে লাস্ট টেস্ট ম্যাচটা জিতে আমরা এই টেস্ট সিরিজটা ড্র করার। দেখো আজকে শুভমান গিল 4 নম্বর সেঞ্চুরি করেছে, ব্রিলিয়ান্ট পারফরমেন্স করেছে, কিন্তু কন্টিনিউ করতে পারেনি। নতুন বলে জোফরা আর্চারের বলে আউট হয়ে গিয়েছিল। কিন্তু Ravindra Jadeja আর ওয়াশিংটন সুন্দরের ধৈর্য, তাদের ফ্যাশন, তাদের অসাধারণ এই কঠিন উইকেটে ব্যাটিং, বিগ বিগ স্যালুট আবারও কিন্তু বন্ধুরা Washington Sundar এবং Ravindra জাডেজাকে, যে এই টেস্ট ম্যাচটা আমাদের বাঁচিয়ে, এই টেস্ট সিরিজে আমাদের বাঁচিয়ে রাখলো। বন্ধুরা কেউ কি কখনো আশা করেছিলে যখন 311 রান ইংল্যান্ড লিড দিয়েছিল? কিন্তু কেউ আশা করেনি যে এই টেস্ট ম্যাচটা আমরা বাঁচাতে পারবো। কিছু কিছু টেস্ট ম্যাচ ইতিহাসের পাতায় থেকে যায়, তেমনই টেস্ট ম্যাচ কিন্তু বন্ধুরা এই টেস্ট ম্যাচটা। তার কারণে একটা হারের মুখ থেকে জাডেজা আর Washington Sundar যেভাবে ম্যাচটা বের করেছে, জিতের থেকে কিন্তু কম কিছুই না। আমাদের কাছে আরও একটা সুযোগ আছে এই টেস্ট সিরিজটা বাঁচানো, সেটা হলো পঞ্চম টেস্ট ম্যাচ জিতে। বন্ধুরা তোমাদের মতামত অবশ্যই জানাবে, Washington Sundar Ravindra জাডেজার ব্যাটিং তোমাদের কেমন লাগলো, বা এই নেক্সট টু ইম্পসিবল ম্যাচটা যে ভারত ড্র করাতে পারলো, তোমাদের মতামত অবশ্যই জানাবে, তোমাদের ফিলিংসটা কেমন হচ্ছে বন্ধুরা এই ম্যাচ সম্পর্কে।